আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, পাবলিক বিশ্ববিদ্যালয়ে আওয়ামী লীগ বিএনপির শিক্ষকগণ কেমন আচরণ করছেন, কি করছেন বর্তমানে? আপনারা জানেন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে 15.5 বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ শেখ হাসিনার অনুসারীরা, দিল্লির অনুসারীরা সেখানে শিক্ষক হিসেবে আছেন অনেকেই, অধিকাংশই হচ্ছে শেখ হাসিনাকে তাদের নিজেদের নেত্রী মনে করে নিয়েছে। তারা যেটাকে বলে না যে মনিব মেনে নেওয়া, সেটা মেনে নিয়েছিল। তো শেখ হাসিনা দিল্লির এজেন্ট লেডি লেন্দুপ দর্জি, তার আনুগত্য মেনে নিয়ে, তার অবৈধ শাসন মেনে নিয়ে শিক্ষকতা চালিয়ে যাচ্ছিল এবং তার হাত ধরে আওয়ামী লীগের লবিংয়ের মাধ্যমে সেই গ্রুপে জয়েন করে শিক্ষক হয়েছেন শত শত ব্যক্তি। পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে ছড়িয়ে ছিটিয়ে আছে আওয়ামী লীগের শিক্ষক। তারা বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার পরিবেশ নষ্ট করেছে, প্রশাসন ধ্বংস করেছে, ইউনিভার্সিটির প্রশাসনগুলোকে নষ্ট করে দিয়েছে, লুটপাট করেছে, চরম দুর্নীতি করেছে। এবং সেখানে বিএনপি জামাতপন্থী কিছু সংখ্যক শিক্ষকগণও আছেন। তার মধ্যে বিএনপির শিক্ষকগণ এখন কেমন আছেন, জামাতেরটা সম্পর্কে তেমন আমি ভালো জানি না। তো পাবলিক বিশ্ববিদ্যালয়ের বিষয় নিয়ে আরও কথা বলতে হবে আমার। আজকে যেটা বলতে চাচ্ছি, পাবলিক বিশ্ববিদ্যালয়ের আওয়ামী লীগ বিএনপির শিক্ষকগণ কি করছেন? তো লক্ষ্য করেছি, আমি নিজে পাবলিক এক ইউনিভার্সিটির ছাত্র, বর্তমানে লেখাপড়া করছি। তো সেখানে দেখতে পেলাম যে আওয়ামী লীগপন্থী যে শিক্ষকগণ আছেন তারা এখন পর্যন্ত টিকে আছেন। 5 আগস্টের পরও আওয়ামী লীগের শিক্ষকগণ যে এখনও চাকরিতে টিকে আছেন, তাদেরকে কোনো অপমান অপদস্থ করা হয়নি, এটা একটা আশ্চর্যজনক। এটা শুধু শিক্ষকদের ব্যাপারে না, 5 আগস্টের পরে আওয়ামী লীগের গায়ে একটা টাচও পড়েনি, উল্টো আওয়ামী লীগ লম্ফ ঝম্ফ করছে, সন্ত্রাসীপনা করছে, অরাজকতার চেষ্টা করছে, প্রতিবিপ্লব ঘটাবার চেষ্টা করছে, নানান ষড়যন্ত্রে লিপ্ত আছে তারা। এটা আশ্চর্যজনক। একটি বিপ্লবের পর, জুলাই আগস্টের বিপ্লবের পর কেমনে সম্ভব হতে পারে এটা? তো শিক্ষকগণ কি করছেন? তারা আওয়ামী লীগ ঘরানার শিক্ষকগণ তারা বিভিন্ন ধরনের ফুসফাস করতেছে। যারা ধরেন দুই আওয়ামী লীগ শিক্ষক এক হচ্ছে এক জায়গায় একই রুমে ফুসফাস কথা বলতেছেন, আস্তে আস্তে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের জাল বুনতেছে, বিভিন্ন ষড়যন্ত্রের জাল বুনে ফেলতেছে এই পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে। তারা অরাজকতা তৈরি করতে চায়, নৈরাজ্যকর পরিবেশ তৈরি করতে চায়, অস্থির পরিবেশ তৈরি করতে চায়, অকার্যকর রাষ্ট্র তৈরি করতে চায়। তারা দেখাতে চায় যে হাসিনার আমলটা সময়টা ভালো ছিল, এখন খারাপ অবস্থা। এগুলো আওয়ামী লীগ শিক্ষকদের যে পরিবেশ পরিস্থিতি, তারা একটা টেনশনেও আছে কখন তাদের চাকরি চলে যায়, আবার ষড়যন্ত্র করছে শেখ হাসিনাকে কিভাবে ফেরত আনা যায়, এই ধরনের দুঃস্বপ্ন তারা দেখছে। অন্যদিকে বিএনপির শিক্ষকগণ কি করছেন? বিএনপির অনেক শিক্ষক আছেন যাদের কোয়ালিটি আছে, আওয়ামী লীগের যারা শিক্ষক তাদের অনেকের কোয়ালিটি আছে, সবার যে একদম লেখাপড়া নাই কিছু জানে না ব্যাপারটা এরকম নয়। আওয়ামী লীগের শিক্ষক কয়েকজন আমি পেয়েছি আওয়ামী লীগ, তারা বেশ ভালো টিচিং দেন। অবশ্যই এদের এই শিক্ষকদের মধ্যেও পেয়েছি, ইতিহাসের ছাত্র হিসেবে শিক্ষার্থী হিসেবে জানি যে 100 বছরের আগে কোনো ইতিহাস হয় না, কমপক্ষে 100 বছর পিছনে যেতে হবে। তো যেগুলো পড়াচ্ছে তারপরে এক্সাম্পল হিসেবে 100 বছর পরেরটাও আসে, 71-এর কথা আসে, এর পরের ঘটনা আসে। তা আওয়ামী লীগ শিক্ষকরা যেটা করে, যেরকম ইকোনমিক্স পড়ায়, আমি একজন লেকচারারকে দেখেছি, একজন মহিলা, তিনি লেকচারার, তিনি জিয়াউর রহমানের এরশাদের বিরুদ্ধে এমন পরিসংখ্যান দেখাচ্ছেন যে তারা অর্থনীতি বাংলাদেশের ধ্বংস করেছিল। জিয়াউর রহমান রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলো বেসরকারি মালিকানায় দিয়ে দিয়েছিল পাবলিকের কাছে, নানান ধরনের উল্টাপাল্টা পরিসংখ্যান, পাকিস্তানের সময় চরম বৈষম্য ছিল, উল্টাপাল্টা ডাটা এগুলো পড়িয়েছে, নিজের মন গড়া তৈরি ডাটা এগুলো তৈরি করে পড়িয়েছে। এটা এক দেখেছি। কিন্তু তার টিচিং অর্থাৎ তার যে শিক্ষক সুলভ আচরণ সেটাতে পেশাদারিত্ব ছিল। তো যাই হোক, এখন যেটা দেখতেছি বিএনপিপন্থী শিক্ষকগণ যারা আছেন অনেক কোয়ালিফাইড, অনেককে পেয়েছি। বিএনপিপন্থী কয়েকজন শিক্ষককে আমার ইউনিভার্সিটিতে পেয়েছি, হাই কোয়ালিফাইড, তারা প্রচুর স্টাডি করেন, প্রচুর লেখাপড়া করেছেন, করে যাচ্ছেন, ভালো ভালো জায়গা থেকে লেখাপড়া করে আসছেন। এর মধ্যে কাউকে পেয়েছি যাদের পেশাদারিত্বের চরম অভাব রয়েছে। একজন শিক্ষক হিসেবে তার আচরণ কেমন হওয়া উচিত সেই ধরনের আচরণে তিনি নেই, তারা নেই।
আবার আওয়ামী লীগ চলে যাওয়ার পরে তারা পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো দখল করে ফেলেছে। এ বিষয়ে আমি আর একটা এপিসোড বলেন বা ভিডিও বলেন এটা করব, কথা বলবো যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে কতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয়ে তারা ভিসি হয়ে গেছে, প্রভিসি হয়ে গেছে, রেজিস্ট্রার, প্রভিসি, ট্রেজারার এগুলো তারা হয়ে গেছে নিজেরা বিএনপিপন্থী। অথচ বিএনপি সরকারে আসে নাই, ক্ষমতায় আসে নাই, আসলেও তো এভাবে পারার কথা না। তো এভাবে তারা দখল করে নিয়েছে। 5 আগস্টে কাদের অর্জন আর কারা কি দখল করে ফেললো, এটা একটা বিষয়, এটা নিয়ে আলাদা একটা ভিডিও হবে। তো এখন যেটা বলতেছি, বিএনপিপন্থী শিক্ষকরা এক ধরনের মাস্তান সুলভ আচরণ করতেছে অনেক জায়গায়, তাদের পেশাদারিত্বর মধ্যে নেই। আবার এদিকে আওয়ামী লীগের শিক্ষকগণ তারা বিভিন্ন ষড়যন্ত্রের জাল বুনছে, ফুসফাস করতেছে। তারা তো লুটোপুটে খেয়েছে ইউনিভার্সিটিগুলো। এখন এই সময় তারা একটু নির্ঝুম মেরে আছে, ফুসফাস নিরিবিলিতে খুব চুপচাপ ষড়যন্ত্রে লিপ্ত আছে। আবার চান্স পেলেই তারা আবার তারা তাদের সেই পুরনো বিশ্রী চেহারা নিয়ে আসবে। এখন তো কোমল আচরণ করতেছে শিক্ষার্থীদের সাথে, খুব ভালো সাজতেছে। তো যাই হোক, আমরা চাই পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো আওয়ামী লীগ বিএনপির এই বাজে পরিবেশ থেকে এগুলো মুক্ত হোক, দুর্নীতিমুক্ত হোক, পেশাদারিত্বে আসুক শিক্ষকগণ, শিক্ষার্থীরা ভালো শিক্ষা অর্জন করুক। আসসালামু আলাইকুম।